এই পূজার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আমি যেসব হিন্দু সম্প্রদায়ের দিদিদের, বৌদিদের, কাকিদের, মাসিদেরকে দাওয়াত দিয়েছি, তারা সকলে উপস্থিত হয়েছে এবং আপনাদের সম্প্রদায়ের যারা সিনিয়র ময়মুরব্বী, যাদেরকে আজকে অনুষ্ঠানে থাকার জন্য আহ্বান জানিয়েছি, ওনারাও আজকে উপস্থিত হয়েছেন এবং আমার সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ সকলে উপস্থিত হয়েছেন। সকলের প্রতি আদাব নমস্কার, মুসলমান ভাইদের প্রতি সালাম। আজকের এই উৎসব অনুষ্ঠানে সকলকে পেয়ে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। আপনারা ভালো আছেন সকলে? একটু আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমাদের অতিথি অনেকেই আসছে, গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে যদি দুই এক মিনিট করে যদি একটু কথা না বলতে দেই তাহলে জিনিসটি খুব খারাপ দেখায়, তাই একটু আপনাদের কষ্ট হচ্ছে। আমি আপনাদের সামনে বেশি বক্তব্য দেব না, দুই থেকে তিন মিনিট কথা বলবো। কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। যাই হোক, আমি যদি একটা সংগঠন করি, বিএনপির রাজনীতি করি, বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, আমাদের ষোলোটি বছর ছিল সংগ্রামের বছর। ষোলো বছর আমরা একটি সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমরা ভালো একটা অবস্থানে আসার জন্য মানুষের যেন সেবা করতে পারি, একটা ভালো অবস্থানে এসে মানুষের যেন বিপদ আপদে যেন পাশে দাঁড়াতে পারি, এটি ছিল আমার চিন্তা চেতনা। যাই হোক, উপরওয়ালার অশেষ রহমতে বাংলাদেশে সরকারের একটি পতন হয়েছে, হওয়ার পর অন্তর্বর্তী সরকার বর্তমান দেশ পরিচালনা করছে। আমরা এখনো বিএনপি সরকার গঠন করতে পারি নাই। ইনশাআল্লাহ যদি আপনারা আগামীতে আমাদেরকে ভোট দেন ধানের শীষে, তাহলে আমরা হয়তো সরকার পরিচালনা করার সুযোগ পাবো। আমরা আশা রাখি এবং প্রত্যাশা করি আগামীতে জাতীয় সরকার গঠনে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন দেশ পরিচালনা করতে পারি, আপনাদের পাশে যেন সহযোগিতার হাত বাড়ায় দিতে পারি। এটি আমাদের আপনাদের কাছে আশা এবং প্রত্যাশা। আমরা ষোলোটি বছর সংগ্রামে ছিলাম, ষোলোটি বছর আমরা আপনাদের খোঁজ খবর নিতে পারি নাই, আপনারা আমাদের কাছে আসতে পারেন নাই। আজকে আমাদের বক্তব্যটা আওয়ামী লীগ বা কোনো সংগঠনের বিরুদ্ধে ওরকম না। যারা যে সংগঠনের নেতা হোক না কেন, যারা সমাজের ভালো করবে তারা মানুষের হৃদয়ে গেঁথে থাকবে মৃত্যু পর্যন্ত, এবং তার নেতৃত্ব কখনোই বিলুপ্ত হবে না ইনশাআল্লাহ আমি মনে করি। তাই যারা আজকে যে দলেরই নেতা হোক, যারা সমাজের খারাপ করবে, যারা মানুষের পাশে দাঁড়াবে না, যারা শুধু অর্থ আত্মসাৎ করবে, তাদের বিচার জনগণ এবং বাংলাদেশের আইন করবে, এটি আমরা বিশ্বাস করি। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমার পাশে থাকবেন। আমি যেন আগামীতে আপনাদেরকে নিয়ে পাঁচবিবি পৌরসভায় একটি স্বপ্ন দেখতে চাই, সেই স্বপ্ন বাস্তবায়নে আপনারা আমাকে সহযোগিতা করবেন, আপনারা আমার পাশে থাকবেন। আমি আশা করব আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ আগামী দিনে একটি সুন্দর মডেল পাঁচবিবি পৌরসভা গঠন করব এবং আপনাদেরকে নিয়ে সেই সুন্দর পৌরসভায় আমরা পরিবেশ বান্ধব ভাবে আমরা ইনশাআল্লাহ বসবাস করব। সেই লক্ষ্য উদ্দেশ্যে আপনারা আগামীতে আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের পাশে আছি। যে কোনো সমস্যা আমাদের যে কোনো বিপদ আপদ সমস্যা যেই হোক না কেন আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আমি আমার অবস্থান থেকে শতভাগ চেষ্টা করবো আপনাদের পাশে থেকে সহযোগিতা করা। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আগামীতে আপনারা আমাদেরকে একটিবার সুযোগ দেবেন। যদি আমরা আপনাদেরকে ভালো কিছু উপহার না দিতে পারি, সময় কিন্তু খুব পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারি, পরবর্তীতে কিন্তু আবার আপনাদের হাতে কিন্তু মতামতের রায়ের জন্য আমাদেরকে যেতে হবে। যদি আমরা ভালো কিছু করতে পারি আপনারা আমাদেরকে গ্রহণ করবেন, যদি আমরা খারাপ কিছু করি আপনারা আমাদেরকে প্রত্যাখ্যান করবেন। তাই আমি আপনাদেরকে বেশি কষ্ট দেব না। অত্যন্ত গরম, এই গরমের মাঝে আপনাদের অনেক কষ্ট হচ্ছে। একটি বিষয় সেটি বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা আপনাদের বারোশো পঞ্চাশ জন পরিবারের আজকে উপহার সামগ্রী বিতরণ করব। বারোশো পঞ্চাশ পরিবারের আমরা অলরেডি টোকেন দিয়েছি। তারপর আমাদের কাছে মনে হয়েছে আরো প্রায় একশো লোক আমাদের এখানে এসেছে, যারা পায় নাই, যারা টোকেন পায় নাই তাদের প্রতি পরামর্শ, আপনারা এই রুমে থাকবেন। যারা টোকেন পেয়েছেন তারা একে একে আপনারা গেটে আসবেন, আমরা একে একে টোকেন জমা নেব, আপনাদেরকে উপহার বিতরণ করব। যারা টোকেন পান নাই নিরাশ হওয়ার কারণ নাই, এখান থেকে কেউ আপনারা নিরাশ হয়ে ইনশাআল্লাহ যাবেন না। প্রত্যেকের হাতে কিছু না কিছু দিয়ে আমি এখান থেকে আপনাদেরকে বিদায় নেব। এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সকলে আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন ইনশাআল্লাহ।
বেঁচে থাকতে পারি আপনাদের মাঝে। সকলে ভালো থাকবেন।
আপনারা সবাই চুপ করে বসেন, ভিতরে জায়গা না হলে বাইরে থাকেন, চেয়ার মধ্যে থাকেন, বারান্দায় থাকেন। বিশৃঙ্খলা না করে সবাই চুপচাপ থাকেন।